হুটহাট প্ল্যান করে চলে গেলাম মালটার চা খাওয়ার জন্য। তো এখানে শুভ ভাই দেখতে পাচ্ছেন, ওমর ভাই দেখতে পাচ্ছেন, এই পাশটা দিয়ে ইসমাইল ভাই, এই পাশটা দিয়ে রকি ভাই, এখানে আমাদের একটা ছোট ভাই। তো আমাদের প্রাণপ্রিয় রকি ভাই কি বলতেছে দেখেন, অনেক মজা করলাম, অনেক ঠাট্টা করলাম। এই পাশটা দিয়ে শুভ ভাই অনেক মজা করলো। তো এই পাশটা দিয়ে আমি রইলাম, আমি হাসতেছি ওনাদের কথা শুনে, অনেক ভালো লাগছিল। তো আমরা এখানে অনেক মজা করছিলাম। হঠাৎ করে চলে গেলাম চা খাওয়ার জন্য। যেহেতু শুনছিলাম যে এখানে ওমর ভাইয়ের মুখ থেকে শুনছিলাম যে এখানে মালটার চা পাওয়া যায়, তো মালটার চা খাওয়ার জন্য আমরা ওখানে চলে গেলাম। তো মালটার চা খেতে খেতে আমরা অনেক গল্প, অনেক হাসি ঠাট্টা, অনেক মজা করলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমাদের পাশে থাকবা। আর আমাদের নতুন একটা পেজ আছে জানো তোমরা, কাস্টিং 00, ওই পেজটাতে আমরা ফানি ভিডিও আপলোড করতেছি। আশা করি তোমরা যেভাবে সাপোর্ট করতেছো সেভাবে আমরা হয়তো ভালো কিছু করতে পারবো। আর এই পাশটা দিয়ে আমাদের কথা বলতে বলতে দেখতেছো যে আমাদের মালটার চা রেডি হয়ে গেছে। তো আমরা এখন মালটার চা একে একে করে সবাই নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ এই ফাঁকে দিয়ে সবাই চাটা নিয়ে নিয়েছি। এই যে গাইস, সবাই কেমন আছো জানাবা, তোমরা মালটার চা কে কে খেতে পছন্দ করো সেটাও জানাবা। অনেক স্বাদ হয়েছে মালটার চাটি। তো বন্ধু।